তোর এত বড় সাহস, তুই আমার রুমে ঢুকে আমার নেকলেস চুরি করেছিস? দে দে বলছি।
ম্যাডাম আপনি আমার কথাটা একটু শুনেন। আমি
চুপ। চুরি করেছিস আবার বড় বড় কথা বলছিস, চুরি করিসনি না? যা দেখার তো সবকিছু আমি নিজের চোখেই দেখলাম। এখন তো তোর অবস্থা খারাপ হয়ে যাবে।
ম্যাডাম আপনি আমার কথাটা একটু বুঝুনের চেষ্টা।
এই, একদম কথা বলবি না মুখে মুখে। তোর কি কথা শুনবো? হ্যাঁ, কোনো কথা শোনার মতো পরিস্থিতি রেখেছিস তুই? এখন তোকে আমি পুলিশে দিব।
ম্যাডাম থামেন, অনেক কইছেন। আমি ইচ্ছা কইরা আপনার এই নেকলেস চুরি করতে যাই নাই, আপনি আমারে বাধ্য করছেন চুরি করতে।
কি? আমি তোকে বাধ্য করছি আমার নেকলেস চুরি করতে? এই, আমি তোকে কি করে বাধ্য করলাম? হ্যাঁ, আমি কি তোকে বলেছি যে তুই আমার রুমে এসে আমার নেকলেস চুরি করে নিয়ে যা?
না ম্যাডাম, আপনি কন্যায় চুরি করতে, কিন্তু আপনি আমার গত 7 মাসের বেতন আটকায় রাখছেন, ঠিক মতো খাইতেও দেন না। আমি কি মানুষ না? আমার কি বাপ মা নাই?
ও আচ্ছা, তার মানে তোর ওই 7 মাসের বেতনের জন্য তুই আমার এই দামি নেকলেসটা চুরি করছিস? এই, তোর কোনো ধারণা আছে এই নেকলেসটার দাম কত?
না ম্যাডাম, আমার বেতনের লাগে আমি আপনার নেকলেস চুরি করি নাই। আমার মায় হাসপাতাল ভর্তি।
দেখুন, আপনার মায়ের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। তাই বলছি কি, যত তাড়াতাড়ি পারেন আজকের মধ্যে অপারেশনের ব্যবস্থা করে ফেলুন।
স্যার অপারেশন লাগবো? করার অপারেশন, সমস্যা কি?
দেখুন, এইভাবে মুখের কথায় তো অপারেশন করা যায় না। অপারেশন করতে গেলে অনেক প্রিপারেশনের ব্যাপার আছে, অপারেশন করতে গেলে অনেক টাকা পয়সার দরকার আছে, সেই টাকা পয়সা তো ম্যানেজ করতে হবে।
স্যার কয় টাকা লাগবে অপারেশন করতে?
আপনার মায়ের যে কন্ডিশন, এখন তো অপারেশন করা রিস্ক হয়ে যায়, তো আপনার 4-5 লক্ষ টাকার মতো লাগবে।
কি কোন স্যার, 4-5 লাখ? এই টাকা তো আমি আমার বাপের জন্মে চোখে দেখি নাই, এত টাকা আমি কই পামু স্যার?
দেখুন, এটা আমি কি করে বলবো, এটা হচ্ছে আপনাদের পারিবারিক ব্যাপার। যত তাড়াতাড়ি পারেন আজকের মধ্যে অপারেশনটা কমপ্লিট করার ব্যবস্থা করুন, বাকিটা আল্লাহ ভরসা।
স্যার আপনার টাকা পয়সা হলে কোনো চিন্তা করেন না, যেমনি হোক স্যার আমি সন্ধ্যার মধ্যে সব টাকা লই আইতাছি, আপনি অপারেশনের ব্যবস্থা করেন স্যার। ম্যাডাম আমি কি করব কন? কোনো সন্তান কি চায় যে নিজের বাপ মা নিজের চোখের সামনে মইরা যাক? আমি সহ্য করতে পারবো না। ম্যাডাম কোন দেহি, আপনার চোখের সামনে যদি আপনার মায় মইরা যায় আপনি ঠিক থাকতে পারতেন ম্যাডাম? আমিও পারি নাই।
আমি কি করবো, কই যামু, কার কাছে যামু, কিচ্ছু বুঝতে পারতেছিলাম না। ডাক্তার কইছে আজকের মধ্যে মার অপারেশন করুন লাগবো। আপনার কাছে কইলে তো আপনি টাকা দিতেন না, এর লিগে আমি কোনো উপায় না পাইয়া আপনার নেকলেসটা চুরি করছি। ম্যাডাম আমারে মাফ করে দেন, আপনার লগে উঁচা গলায় কথা কইছি, আপনার গলাতে নেকলেস চুরি করছি, আপনার লগে আমার জোর গলায় কথা কওয়া উচিত হয় নাই। ম্যাডাম দরকার পড়ে আপনি আমার পুলিশে দিয়েন। আজকে না ম্যাডাম, আমার মার অপারেশনটা শেষ হোক, আমি আপনার কথা দিতেছি ম্যাডাম, আমি নিজেই আপনার কাছে আমি সারেন্ডার করবো। আমারে মাফ করে দেন ম্যাডাম, আমার মায়ের কষ্ট হইতেছে, আমি যাই।
দাঁড়া, আসলে অন্যায়টা আমার, আমার উচিত ছিল তোর ঠিক মতো খেয়াল রাখার, কখন কি প্রয়োজন হয় না হয় সেই দেখাশোনা করার, কিন্তু আমি তা কিছু করিনি, আমার ভুল হয়ে গেছে, তুই আমাকে মাফ করে দে। আর আমি এক্ষুনি তোর 7 মাসের বেতন দিয়ে দিচ্ছি।
বেতন দিয়ে দিবেন ম্যাডাম? ম্যাডাম দিয়ে দেন ম্যাডাম, আপনি আমার পাওনা টাকাগুলা দিয়ে দেন ম্যাডাম। যেমতেই হোক যেমনি হোক আমি আমার মার অপারেশন করার। আমার মা, আমার তো কষ্ট লাগে, খারাপ লাগে, চুরি করি ডাকাতি করি, দরকার হয় আমার রক্ত বেচে আমি টাকা জোগাড় করবো। আমারে যাইতে দেন আজকে ম্যাডাম, আমার মায়ে অনেক কষ্ট হইতেছে।
দাঁড়া, তুই একা কোথায় যাবি? তোর মার কাছে আমাকেও নিয়ে চল। ভুল যেহেতু করেছি, ভুলের প্রায়শ্চিত্ত তো দিতে হবে। তোর মার চিকিৎসার জন্য যত টাকা লাগবে সব টাকা আমি দিব। যদি তুই কিছু মনে না করিস এই দায়িত্বটুকু আমাকে দে।
না না ম্যাডাম, আপনার দয়া দেন আমার লাগবো না, আপনি খালি আমার পাওনা টাকাগুলা দিয়ে দেন, আমি তাড়াতাড়ি করে যাই আমার মার কাছে।
না না, আমি তোকে দয়া করছি না, আমি যা করছি আমার মন থেকে করছি। আসলে আমার মা নেই তো, তাই আমি বুঝি মা না থাকার যন্ত্রণা কত কষ্ট। আমি চাই যে তোর মার চিকিৎসার যত টাকা লাগে সব কিছু আমি দিব, তাতে যদি আমি একটু আমার ভুলের প্রায়শ্চিত্তটা করতে পারি। প্লিজ তুই না বলিস না, আমাকে নিয়ে চল তোর মার কাছে।
ঠিক আছে ম্যাডাম, আমরা সময় নষ্ট না করি, মায় কষ্ট পাইতেছে, লন।
চল।